কালকে নাহলে পরশু দিন ফুটবো, ফুইটা দেবো।
ফুইটা দেবো গা। আচ্ছা ডিমটি একটু দেখাইতে পারি?
হ্যাঁ দেখান দেখান।
এই যে দর্শক দেন, এই যে ডিম আছে দুইটা, এই যে ডিম সহ কবুতর আর একটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ জমে গেছে। বাচ্চাটা দেখো ভাই অফারে।
ওই বাচ্চার আজকে অফার দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বাবা, এটা মা, আমি দেখাই দিলাম দর্শক। এই বাচ্চারা কত টাকা অফারে থাকবে সেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ পরে জানাবো। খুব বেশি ডিম পাইরা দিছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ ডিম পাড়ে দিছে, ট্যাগ লাগানি আছে, ট্যাগ লাগানি আছে পাওয়া।
ওই যে ডিমও একটা আছে, এই যে দর্শক ট্যাগ লাগানো আছে পায়ে ভাই।
হ্যাঁ
কবুতরগুলো দেখতে খুব বেশি সুন্দর, কোয়ালিটিফুল। আচ্ছা ভাই, এই ডিম সহ ভাই এই জোড়াটা আমার মনের আশা পূর্ণ করার
ভাই। হ্যাঁ
ব্ল্যাক দামাসিন
জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা কত
আর এই জিএনএস গড়গড়ি এটা 250 টাকা পিস করে পড়লো ভাই।
ব্ল্যাক দাম আছে। হ্যাঁ 250 টাকা পিস,
কি কয় আমার ভাই, এটা মাত্র 250?
250। হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর আপনি দিয়া দিলেন কিন্তু ভাই, বোক কাঁপলো না তো?
হ্যাঁ দিয়া দিলাম ভাই।
দে এটার বাপটা দেখান তো আমার একটু, ওই একটু ধরে নিয়ে আইন দেই আমি।
না না, হ্যাঁ এই যে এই যে এই যে বাপ, এই যে
এই জিএনএস এর যে এটা মাত্র 250 টাকা পিসের যে কবুতর দিল ভাই, এই যে এটার বাচ্চা ভাই, এই যে দেন দর্শক এটার বাচ্চা, এই যে এটার বাচ্চা, ওই যে ওইটা কালোটা।
এই যে এই যে। হ্যাঁ হ্যাঁ
আর দামাসিন, ওটার সামনের ভিডিওগুলো আরো অফারে থাকবে, খুবই কম দামে আপনারা নিতে পারবেন।
আর ইনশাল্লাহ এটা মাদি।
একটু শেয়ার করে দেন প্লিজ দর্শক, শেয়ার একটু লাইক দেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার চ্যানেলটা একটু উপকার হবে, আমার জন্য ভালো হবে। প্লিজ আপনি একটু করবেন।
তো এগুলা ভাই
কেমন দাম টাম কেমন রাখবেন বা কত পরে আছে বা কেমন এগুলা?
একটা আছে মনে করেন যে 0 পরে 1 2 পরে হইতে, একটা আছে নিউ মডেল।
নিউ অর্ডার এটা তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা নিউ অর্ডার, আর এটা হলো 1 4 বা 0 4, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো ভাই কোনটা কত টাকা? দামাসিন কবুতর কতটা সুন্দর আর মুসলিম কত কোয়ালিটি কত ভালো দেখা যাচ্ছে। নটটা ডাকতেছে।
সম্মানিত দর্শক অলরেডি।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলতেছে, আজকে মাত্র 300 টাকা পিস কবুতর থাকবে, কালো বুদাপেস্ট বাচ্চা কবুতর আর স্প্যানিশ গরগরের ফোটার বাচ্চা থাকবে মাত্র 300 টাকা পিস। ইনশাল্লাহ ভিডিওটা কেউ টানাটানি করবেন, এটা মাঝখানে দেওয়া হবে ইনশাল্লাহ। আর একটা কথা বলতেছে দর্শক, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন যদি মন চায়, না হলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব যদি নাও করেন আপনারা শেয়ার করে দিবেন একটু প্লিজ, আর একটু লাইক দিবেন আর কমেন্ট করবেন বেশি বেশি করে, যেন চ্যানেলটা একটু ভালো হয়। আর একটু আমি একটু সমস্যায় আছি, ভিডিও বেশি একটা দিতে পারি না, এই জন্য একটু সমস্যা। তো আপনারা পারেন এই সমস্যার সমাধান করতে, আপনারা একটু শেয়ার করবেন, লাইক দিবেন আর একটু কমেন্ট করবেন। আর এখন আমি ফরহাদ ভাইয়ের সাথে কথা বলবো। ফরহাদ ভাই যে কবুতরগুলো আছে এগুলো দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই। তো আজকে যে কবুতরগুলো দেখাবো, এটা বলছি যে 300 টাকা স্প্যানিশ পোটারের বাচ্চা দিবেন, আসলে সত্যি এটা?
হ্যাঁ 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 সত্যি সত্যি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি কি দিবেন?
অনেক জাতের কবুতর আছে, মনে করেন যে জিএনএস করে করে পড়া আছে, দামাসিল আছে, অনেক জাতের কবুতর আছে।
হুম হুম
সামনে আরো যত যত কমে যত শেয়ার করবো তত মানে কবুতরের দাম কমবো কমবো।
কমবো তাই তো? আচ্ছা ভাই, আপনি ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হয়েছে মনে করেন যে ঢাকা খিলগাঁও তিলপাড়া 4 নম্বর রোড, আর মোবাইল নম্বর হচ্ছে 01716129120।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কবুতর কি দেখাবো?
হ্যাঁ দেখান সত্যি।
সত্যি ডেলিভারি দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে আগামীকাল।
হ্যাঁ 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 সারা বাংলাদেশ ভাই।
ভাই কিরকম ভাবে মানে পাক করতেছে, এটা বুদাপেস্ট কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা বুদাপেস্ট।
দর্শক অরিজিনাল র বিটের যে কবুতরগুলা এগুলা অবশ্যই এরকম ভাবে আপনারা দেখেন পাক লড়াবে। আর কবুতরটা দেখতে অনেক সুন্দর, এই যে দেখেন কবুতরগুলা। ভাই আজকে কবুতরগুলা একদম দিবেন তো বললেন উড়া দুরা দামে, আমার বলছে একবারে 4000 টাকা।
পুরা দোরা দাম একবার 4000, 4000।
ডিম কয়টা আছে এটাই?
ডিম দুইটা কালকে নাহলে পরশু দিন ফুটবো, ফুইটা দেবো।
ফুইটা দেবো গা। আচ্ছা ডিমটা একটু দেখাইতে পারি?
হ্যাঁ দেখান দেখান।
এই যে দর্শক দেন, এই যে ডিম আছে দুইটা, এই যে ডিম সহ কবুতর। ভাই কিছু করা যায় না দাদা একটু এটার ভিতরে?
আপনার চ্যানেল লাগে 200 টাকা স্যার, 200 টাকা।
200 টাকা ছাড়। এটা বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট নাকি?
বুদাপেস্ট। হ্যাঁ, এটা বাচ্চাটি সেল হয়ে গেছে গা।
হ্যাঁ সেল হয়ে গেছে গা ভাই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে একদম কত টাকা লাগবে এটা?
3800, 3800 ভাইয়া।
3800। ভাইয়া কিছু কম টম দেওয়া যাবে না?
আচ্ছা, আরো 200 স্যার, 3700।
তাহলে 3700 একদম ফুল প্যাকেজটা ভাই, একদম ডিম সহ।
হ্যাঁ হ্যাঁ, ফুল প্যাকেজ, ডিম সহ, শিওর।
শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু উড়া দুরা দামে।
হ্যাঁ দিয়ে দিলাম, ওরা দোরা দামে দিয়ে দিলাম।
আজকে কিন্তু একটা জব্বর অফার আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অফার
যারা ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন বেশি করে দর্শক প্লিজ, আর লাইক দিবেন, আমার ভিডিওটা একটু লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু দেখবেন। ভাই এটা কি কবুতর?
ভাই।
এটা আপনার জিএনএস গরগরে পোটার ভাই।
এটা জিএনএস গড় করে পড়ার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার এই বাচ্চারা তো থাকবে একটা অফারে থাকবে আজকে, বিশাল অফারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অফারে।
হ্যাঁ আর এই যে এটা হলো জিএনএস গরগরে পোটার, আর এটা জমা ডিম সহকারে আমি দেখাই, একটু উঠাই দিই।
হ্যাঁ, বিশাল অফার। হ্যাঁ, জমা ডিম।
এই যে দেন জমে গেছে ডিম। হ্যাঁ আর একটা বাচ্চা আছে ভাই, ওই বাচ্চারা আজকে অফার দিবেন।
হ্যাঁ, জমে গেছে। বাচ্চারা দেখো ভাই অফারে। হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বাবা, এটা মা, আমি দেখাই দিলাম দর্শক। এই বাচ্চারা কত টাকা অফারে থাকবে সেটা আপনাদেরকে আমরা কিছুক্ষণ পরে জানাবো। এই যে এটা হলো বাবা। হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। কত টাকা অফারে থাকবে যে আসলে আপনারা অনেকে ভাবতেও পারবেন না আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একদম সেরকম একটা অফার থাকবে এই বাচ্চাটার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা আর একটা বাচ্চা আছে সাথে, একদম পানির দামে পাইকারি দামে যেটা বলা হয় সেটাই নিতে পারবেন। ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জোড়াটা চাওয়া দাম হচ্ছে 3500, নিলে আপনার লাগে একদম 3200, একদম।
একদম 3200।
আরো 200 স্যার, 3000 একদম, একদম 3000।
তাহলে কত টাকা ভাই? একদম ভাই তিনের নিচে নামা যায় না ভাই।
না, 3 আরো 200 টাকা স্যার, 2800।
তাহলে কত টাকা? 2800 টাকা।
হ্যাঁ, বাচ্চা কালো কাটে
ভালো, এই বাচ্চা তো দেখাই দিলাম কালো কাটে। ফরহাদ ভাই কি কবুতর এটা?
ভাই। এটা রেসার, রেসার।
রেসিং কবুতর এটা।
হ্যাঁ, রেসিং।
আজকে এটা কেমন উড়া দুরা দাম থাকবে?
এটা একবার পানির দাম, একদম পানির দাম, পানির দাম।
একদম পানির দাম। আপনার একজন ওস্তাদ না শিষ্য আছে, ওই দামে থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ
খুব বেশি। ডিম পাইরা দিছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে দিছে।
ওই যে ডিমও একটা আছে, এই যে দর্শক ট্যাগ লাগানো আছে পায়ে ভাই।
ট্যাগ লাগাই নিয়ে আছে, ট্যাগ লাগাই নিয়ে আছে পাবে। হ্যাঁ
কবুতরগুলো দেখতে খুব বেশি সুন্দর, কোয়ালিটিফুল। ভাই এই জোড়াটা যারা শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট করবে, তাদের জন্য কত টাকা লাগবে?
ভাই,
একদম পাইকারি দামে দিবেন,
একদম কোনো দামের জন্য 2200 টাকা, একদম 2000, একদম 2000।
একদম একদম।
নটা দামই আছে ভাই 2000।
আর কিছু? এই যে নটটার দাম 2000।
খালি নটার দাম দেখেন, নটা দেখেন
উফ, নটটা সেরকম একটা নট রে ভাই। সে এটা রেস করা ভাই।
ভাই। এটা আমি এত কিছু আমি ট্রাই করি না, কিন্তু ট্যাগ আছে, দটের পায়ে ট্যাগ আছে, 4টে ট্যাগ আছে।
হ্যাঁ 4টা টাকা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে একদম কত টাকা লাগবে ডিম সহ?
ডিমশো একদম 2000, একদম 2000।
একদম 2000। আর কিছু করা যাবে না ভাই?
যান আরো 200 টাকা স্যার, 1800।
1800 টাকা পাক্কা দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ 1800 পাক্কা দিয়ে দিলাম ভাই।
ও ভাই কি কবুতর দুজনে একসাথে বসে রয়েছে, ব্ল্যাক দামাসিন কবুতর, বাহ সুন্দর তো ভাই, ডিমও তো আছে আবার দেখতেছি।
এটা হচ্ছে ব্ল্যাক দামাসিল। হ্যাঁ হ্যাঁ, ডিম মনে হয় কালকে নাহলে পরশু দিন ফুটবো।
আচ্ছা ভাই বাচ্চা কেমন কাটে এটা?
বাচ্চা কালো বাচ্চা, বাচ্চা দেখামো।
বাচ্চা দেখাইবেন?
হ্যাঁ কালো বাচ্চা, কালো।
বাচ্চা তো একটা আজকে গিফট আইটেম দিবেন, মিনি গিফট আইটেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গিভ আইটেম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এই ডিম সহ ভাই এই জোড়াটা আমার মনের আশা পূর্ণ করার জন্য আপনি কত টাকা করে দিতে পারেন আমার দর্শকরা যেন নিতে পারে?
হ্যাঁ, এটা দাম চাইলে 4000, নিলে একদম 3500,
একদম দিবেন, একদম।
একদম 3200। যান আর কোনো কথা কেন না।
দামাসিন ভাই ব্ল্যাক আর সেকারটা তাই না?
দাম আছে ব্ল্যাক, ব্ল্যাক। হ্যাঁ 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 হ্যাঁ, ডিম আছে একদম 3200 পাক্কা পাক্কা ভাই।
এই ব্ল্যাক সেকার আর এটা ডিমও আছে। দেন একদম কত টাকা লাগবে ভাই? পাক্কা পাক্কা ভাই একটা ড্রাগন নর।
ড্রাগন নর এটা গেছে সপ্তাহে বিক্রি হয়ে গেছেন, উনি বাইনা দিছেন, ঠিক আছে, ফোনটা ধরে নাই।
হ্যাঁ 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 হুম হুম হুম।
হ্যাঁ, অনাজকে কোনো দামে দাম না করলে তার আমি টাকা আমি রিটার্ন দিয়ে দেবো ফোন দিলেই।
আচ্ছা একটু লাইটটা উঠান ভাই। এটা কত টাকা ভাই, কত টাকা বানা করছে আপনার থেকে?
আমার তো বাইনা করছেন 500, 500 টাকা ফোনটা ধরলে তারা দিয়ে দেবো।
হ্যাঁ
আর কবুতরের দাম আছে 4500,
হ্যাঁ। আর আজকে বেচবেন কত এটা?
আজকে একদম 4000।
আজকে হ্যাঁ বানা টাকা দিয়ে দিবেন যদি কেউ টাকা না দেয়, তাহলে একদম কত টাকা লাগবো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 4000,
4000। দর্শক একটু একটা মাদি দিছিলাম এটা আসলে দেখার জন্য কেমন খেপা, প্রচুর খেপা নর, এটা আমি দেখাই। তাহলে ভাই কত টাকা লাগবে এটা?
একদম 4000।
একদম 4000 ভাই। এটা ড্রাগন ভাই, এটা দর্শক দেন আফসান ড্রাগন, এটা ড্রাগনের মতন লড়াচড়া।
ড্রাগন, ড্রাগন, আফসান ড্রাগন,
এটা কত টাকা লাগবে দাদা? এটা একদম 4000 পাক্কা ভাই।
একদম 4000 ভাই, 4000, 4000 পাক্কা ভাই।
দুইটা বাচ্চা আছে এই জায়গায়, এগুলো কিসের বাচ্চা? এটা
একটা হচ্ছে জিএনএস গোর করে পটার।
জিএনএস ওই যে দেখাইলাম যে ডিমে বাবা আমার সাথে, এটা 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 আর এটা ভাই, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক দামাসিল।
ব্ল্যাক দামাসিন এটা, হ্যাঁ ভাই ব্ল্যাক দামাসিন হাই প্লাস যেটা, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্ল্যাক।
আর এটা জিএনএস গরগরেন পোটার ব্ল্যাক, এটার বাচ্চা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
আচ্ছা ভাই আপনি বললেন যে এগুলো আজকে করা একটা অফার দিবেন এটা, হ্যাঁ 300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পিস, 300 টাকা পিস, 300 টাকা।
এই যে জিএনএস এর বাচ্চা 300 টাকা, আইসা নিতে হবে, আইসা নিতে হবে এগুলা।
হ্যাঁ, জিএনএস বাচ্চা কিন্তু আইসে নিতে হবে ভাই। হ্যাঁ, আইসে নিতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ,
জিএনএস এর বাচ্চারা একদম 300, আর এটাও 300।
একদম 300, এটা 300, এটা 300।
আচ্ছা আচ্ছা, আর কিছু করা যায় কিনা অফারে?
যান আইসে নিলে আর 100 টাকা, জোড়া জোড়া নিলে 500।
জোড়া নিলে 500।
যান।
কি কয় অবাক, এই দামাসিন ভাই, ব্ল্যাক দামাসিন এটা, আর এই জিএনএস গরগরি এটা 250 টাকা পিস করে পড়লো ভাই।
হ্যাঁ, দামা ব্ল্যাক দাম আছে। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক দাম আছে। হ্যাঁ, 250 টাকা পিস,
কি কয় আমার ভাই, এটা মাত্র 250।
250। হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর আপনি দিয়া দিলেন কিন্তু ভাই, বোক কাপলো না তো?
হ্যাঁ, দিয়া দিলাম ভাই।
দে এটার বাপটা দেখান তো আমার একটু, ওই একটু ধরে নিয়ে আইন দেই আমি।
না না, হ্যাঁ, এই যে এই যে এই যে বাপ, এই যে
এই জিএনএস এর যে এটা মাত্র 250 টাকা পিসের যে কবুতর দিল ভাই, এই যে এটার বাচ্চা ভাই, এই যে দেন দর্শক এটার বাচ্চা, এই যে এটার বাচ্চা, ওই যে ওইটা কালোটা, আর দামাসিন এটা মা দিয়ে, এটা ওনার নিজের ঘরের, তাই না আপনার?
এই যে এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, আর সময় নিজের ঘরে।
এই যে দেন, এই যে এটার বাচ্চা এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কি দামাসিন ব্ল্যাক 250 টাকা পিস করে থাকবো তাই তো?
হ্যাঁ ব্ল্যাক। হ্যাঁ 250 টাকা পিস
আচ্ছা ঠিক আছে দর্শক, আমি দেখাইলাম ভাই চমৎকার গেটআপের কবুতর আমি দেখাই।
ভাই।
আর যারা আজকে লাইক দিবেন একটু শেয়ার করেন প্লিজ, আমি হাত জোর করে বলতেছি, কারণ আমার চ্যানেলটার জন্য, আপনাদেরই চ্যানেল, এটা একটু বাঁচায় রাখার জন্য আমি দেখাই। এই যে দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর? এটা ring red Budapest
এটা ring red Budapest, Budapest. আর একটা হচ্ছে ডাকি স্টক।
ডাক স্টক, ওই যে ওটা।
হ্যাঁ হ্যাঁ, দড়া হ্যাপলার,
হ্যাঁ ভাই, দুটোটা হাই প্লার ভাই, হাই প্লার। আচ্ছা রিং এটা জানতো ভাই। আচ্ছা এই বাচ্চা সহ কি দিবেন এটা, না বাচ্চা ছাড়া এগুলা?
একদম বাচ্চা সহ।
এটা নর তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর।
ওটা মাদি। হ্যাঁ আচ্ছা ভাই, একদম ছোট্ট করে আমার আজকে বলে দিবেন তো ভাই মহসিন ভাই, আজকে আপনার দর্শকদেরকে আমি দিয়ে দিলাম
হ্যাঁ ভাই, নরের দামে সবকিছু ফ্রি।
এই যে নরের দামটা দিয়া,
খালি শুধু নরের দামই নিলাম 3000, খালি শুধু খালি নটার দাম।
শুধু এই নটটা। হ্যাঁ ভাই নটটা, আর ও বাচ্চা ওগুলা ফ্রি
হ্যাঁ নটটা শুধু বাচ্চা বাচ্চা মাদি সব ফ্রি, ফ্রি
ফ্রি ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম 3000 টাকা লাগবে ভাই, আর কম টম দেওয়া যাবে না ভাই?
একদম 3000 ভাই, একদম। আপনার চ্যানেলে গেলে আর 200 টাকা ছাড়, 2800 টাকা শিওর।
2800 টাকা শিওর আপনি? আচ্ছা দর্শক, এটা উড়ে কত ভাই এই কবুতরটা?
এটা 7-8 ঘন্টা উড়ে।
এই কবুতরটা উড়ে ভাই?
হ্যাঁ হ্যাঁ উড়ে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদেরকে আমি দেখাই দর্শক, এই যে দেন কবুতরগুলো অনেক সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগলে কবুতরটি নেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ সামনের ভিডিওগুলো আরও অফারে থাকবে, খুবই কম দামে আপনারা নিতে পারবেন। একটু শেয়ার করে দেন প্লিজ দর্শক, শেয়ার একটু লাইক দেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার চ্যানেলটা একটু উপকার হবে, আমার জন্য ভালো হবে। প্লিজ আপনারা একটু করবেন, প্রবাসী বাইরে একটু শেয়ার টেয়ার করে দিবেন। শুধু অফার অফার অফার, খুবই সুন্দর একজোড়া কবুতর আমি একটু দেখাই দর্শকদেরকে। আহ মন জুড়ে যাবে ভাই যারা নিবেন আপনারা, ঠিক আছে? এটা কি কবুতর দাদা?
এটা হচ্ছে ব্ল্যাক দাম আছে।
ব্ল্যাক দামাসিন কবুতর।
হ্যাঁ ব্ল্যাক।
হ্যাঁ আচ্ছা, ব্ল্যাকটা এটা।
হ্যাঁ
ভাই এগুলো বাচ্চা কাচ্চা তো আপনি দেখাইলেন, ওই যে ব্ল্যাক একটা বাইরে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা কাচ্চা দেখাইছে এটি।
আচ্ছা এটা উড়ে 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 কেমন ব্ল্যাক ভাই দামাসিনটা?
এটা 7-8 ঘন্টা উড়ে, হাই ফ্লায়ার কবুতর।
না 7-8 ঘন্টা উড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা চোখটা একটু আমি দেখাই মাদিটার, এই যে দেখেন, আর এই যে নটটা চড়া চোখ।
সব চড়া চোখ, চড়া চোখ।
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, চড়া চোখ, কাজল গাড়ি কবুতর,
আচ্ছা ভাই, কাজল গিয়ারের কবুতর ভাই। এই জোড়াগুলো আসলে নিতে চাইলে এগুলা ডিম বাচ্চা তো করা রানিং কবুতর আপনার।
ডিম বাচ্চা করা রানিং কবুতর। হ্যাঁ,
আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা এটা নিতে গেলে?
এটা নিলে ভাই একদম 4000 টাকা লাগবো।
একদম কত হলে দিবেন আপনি মহসিন ভাই?
আপনার চ্যানেলে গেলে 200 টাকা ছাড়, 200 টাকা ছাড়।
200 টাকা ছাড়। হ্যাঁ আচ্ছা, একদম কত লাগবে এটা ভাই?
আপনার যান আরো 100 ছাড়, 3700, 3700 করে দিলাম যান।
3700, 3700।
হ্যাঁ 3700 করে দিলাম।
আচ্ছা 3700 টাকা করে বাচ্চা 2000 টাকা পেয়েছেন, 3700 টাকার পাক্কা।
এটা বাচ্চা বেশি আমি 2000। হ্যাঁ পাক্কা।
আচ্ছা একটা মাদি আছে একটা, দেখাইবেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা এটা।
আচ্ছা মাদি দর্শক, এটার বাচ্চা এটা ছিল, এই যে দেন বাচ্চাটা এখন পুরো রানিং হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ রানিং রানিং রানিং।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই। এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
এই মাদিরা নিলে একদম 1500 টাকা, খালি অফার, খালি আপনার চ্যানেলে অফার।
এটা 1500 টাকা লাগবে একদম, অফার থাকতেছে। হ্যাঁ দর্শক দেন, এই যে এই মাদিটা এক্সট্রা নিতে গেলে 1500, আর ওটা কত?
হ্যাঁ অফার। এটা লাগবে 3500। হ্যাঁ মাদিরা 1500।
3500 টাকা লাগবে। আর মাদিটা 1500 টাকা। হ্যাঁ ভাই সিঙ্গেল ভাই, এটা ডিম টিম দিছে ভাই দু একবার,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি বাচ্চা চলেছি।
এটাও দিয়ে লইছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেন পাগলা ডাকটা কি দেন, এই যে প্রচুর পরিমাণ ডাক, অস্থির ডাকে, অস্থির।
অস্থির অস্থির।
ভাই এটা কি কবুতর এটা আপনার?
এটা হচ্ছে মনে করুন বুদাপেস্ট।
এটাও বুদাপেস্ট কবুতর এটা, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ দেখতে। ওটা মাদিটা বসে আছে, হ্যাঁ, ডিম এসে গেছে এটা।
হ্যাঁ, মাদের ডিমে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আর এটা নটটা ভাইয়া। বাচ্চা কাচ্চা উড়ে কেমন ভাই এটা?
এটাও 7-8 ঘন্টা করে।
7-8 ঘন্টা উড়ে ভাই, ডিম বাচ্চা করা আছে।
হ্যাঁ, আমার সব ডিম বাচ্চা করা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা নিতে চাইলে আপনি বরাবর আমার দর্শকদেরকে কত টাকার বিনিময়ে দিতে চান?
চাওয়া দাম 2500, আপনার চ্যানেল লাগে একদম 2200।
একদম 2200।
হ্যাঁ, আরো 200 স্যার আপনার চ্যানেল লাগিয়া একদম বরাবর 2000।
তাইলে কত টাকা লাগবে ভাই? একদম একবারে বরাবর 2000 টাকা লাগবে।
হ্যাঁ, খালি নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000।
বাচ্চা কাচ্চা নিছেন ভাই এগুলার?
বাচ্চা কাছে আমি 3বার নিছি।
তিনবার নিছেন না ভাই? বাচ্চা কি নরের মতো নাই না মাদির মতো নাই বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা আমি 2000 টাকা জোড়া বেশি। একবার মাদির মতন, একবার নরের মতন আয়।
তাই এটি উড়ে কতক্ষণ ভাই?
হ্যাঁ, এই 8 ঘন্টা।
7-8 ঘন্টা উড়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার। নজর কেমন ভাই এটি? হারাটা যায় কেমন?
হারাইবো কেমনে? পিনে গেছে, পিনে।
পিনে নামে আবার
হ্যাঁ হ্যাঁ, না নামে আমার 3 দিন পরে নামছে, এরকম ইতিহাস আছে।
এরকম মাছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর কবুতর ভাই।
হ্যাঁ,
এই জায়গায় আরো এক পেয়ার কবুতর আমি একটু দেখাই। এই যে দেন দর্শক, আপনারা না দেখলে বুঝবেন না, এটা লাল পট্টি গিয়ারের, লাল গিয়ারের।
3 ফুটের লাল গেরের।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
হ্যাঁ ভাই,
এটা শর্ট পিস।
এটা শর্ট পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শর্ট পিস।
হ্যাঁ, শর্ট পিস।
এটা খুবই সুন্দর জোড়াটা।
বাচ্চা কিন্তু ইন্দোনেশিয়ান কাটে।
এই যে নরের মতন কাটে, তাই না?
হ্যাঁ, নরের মতো।
অ্যান্ডোলেজেন কাটে। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কত টাকার বিনিময়ে দিতে চান?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে 3000, আপনার চ্যানেল লাগে একদম মনে করেন যে কোনো কথাবার্তা নাই, 1500 টাকা।
1500 টাকা লাগবে।
হ্যাঁ, ইতিহাস কেউ 1500 টাকা।
ইতিহাস। তাই আর কিছু করা যাবে না ওস্তাদ?
হ্যাঁ, 1500 টাকা। আপনার চ্যানেল লাগে যান আর 100 টাকা স্যার, 1400 ফাইনাল।
1400 টাকাটা ফাইনাল, একদম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি দিয়ে দিলেন।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, money bag guarantee, money bag.
Indonesian কার্ডে এটা ভাই, ইন্দোনেশিয়ান কার্ডে দর্শক, একদম পাক্কা।
হ্যাঁ হ্যাঁ, একদম 1400 পাক্কা।
ভাই এটা কি কবুতর এটা আপনার?
এটা হচ্ছে দামাসিল।
এটা আবার দামাসিন কবুতর। হ্যাঁ ভাই, এটা রেড বার, এটা হলো যে দেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা হচ্ছে এটার মধ্যে ইতিহাস আছে, এটাতে চুইঠাল বাচ্চা কাটবো, রেড চেকার।
বলেন, রেড চেকার বাচ্চা সুইটাল কাটে, শিওর আপনি?
হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগ গ্যারান্টি। হ্যাঁ শিওর
আচ্ছা ভাই, এই জোড়াটা তো আপনি নিজের ঘরে এগুলো বাচ্চা কাচ্চা করছেন তাই না?
ভাই। হ্যাঁ, নিজের ঘরের। হ্যাঁ, বাচ্চা ছবি আছে আমার কাছে।
আচ্ছা, বাচ্চার ছবিও আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাই হোক, রেড কার্ডে। হ্যাঁ
হ্যাঁ, রেড কার্ডে এবং চুইঠাল।
সুইটাল ভাই।
হ্যাঁ, চুইঠাল।
আচ্ছা ভাই, দামটা একদম হাতের নাগালে একটু বলে দেন না আমার,
দামটা আপনার চ্যানেল লাগিয়া 2500।
একদম ভাই ছোট্ট করে বলে দেন। যারা ফেসবুক পেজ দেখতেছে, ইউটিউবটা দেখতেছে, একটু শেয়ার টেয়ার করে দিতেছে ভাই, আমার প্রিয় ভাইদের জন্য একটু করে দেন না ভাই একটু।
হ্যাঁ যান, আর 200 টাকা স্যার, 2300 টাকা, 2300 টাকা।
কত টাকা লাগবে ভাই? 2300 টাকা ভাই, একদম 2300, একদম 2300 ভাই।
হ্যাঁ, 2300 টাকা। হ্যাঁ, একদম। হ্যাঁ
এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে ভাই, চরম।
হ্যাঁ হ্যাঁ
ভাই নজর তো মনে হয় অনেক ভালো, হারা টারা যায় কম এগুলা,
হ্যাঁ, ভালো। হাইপ্লার কবুতর এটি, হাইপ্লার।
হাই প্লার মানে মানে হারা টারা যাবে না বেশি একটা, বাচ্চা কাচ্চা ভালো শিখাইতে পারলে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই আপনার এই জায়গা চুইটাল এগুলা বারলেস রেসিং কবুতর দেখতেছি আমি, জোড়া জোড়া, বামেরটা এক জোড়া আর ডাইনেরটা এক জোড়া, তাই তো?
ভাই হ্যাঁ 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 এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলা কেমন উড়ে ভাই, কেমন কোয়ালিটি আমার একটু জানাতে পারেন?
এটা হচ্ছে মানে রেসা জাতীয়, এটা আবার কম লাগে, এটা উড়ে।
রেসিং কবুতর এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চোখটি দেখেন না।
খুবই সুন্দর চোখ এবং চেহারা ভাই। এগুলা মানে রেসের, মানে রেসারের মতন দৌড়ায় ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ জোড়া, এবার বাচ্চা লাগাই পারবো তো, বাচ্চা লাগাই পারবো।
হ্যাঁ, এগুলা লাগাইতে পারবে। আচ্ছা আচ্ছা, তো এগুলা ভাই কেমন দাম টাম কেমন রাখবেন বা কত পরে আছে বা কেমন এগুলা?
একটা আছে মনে করেন যে 0 পরে 1 2 পরে হইতে, একটা আছে নিউ মডেল।
নিউ অর্ডার এটা, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এটা নিউ অর্ডার, আর এটা হলো 1 ফর বা 0 ফর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই কোনটা কত টাকা লাগবে?
নিউ মডেল লাগবে 2000, আর 0 পরে লাগবে 1500, 3500, এক কারে লাগলে 3000, 3000, আরো 200 স্যার,
1500, তাহলে 3500, একবারে নিলে 3000। আর কিছু করা যায় না বড় ভাই? তাহলে কত টাকা লাগলো?
2800, 2800 টাকা ফাইনাল, ফাইনাল।
2800 টাকা। এটা কি ফাইনালি দিলেন আপনি? একদম ফাইনাল বসাই দিলেন অঙ্কটা।
হ্যাঁ ফাইনাল, এই দামে কেউ দিতে পারতো না।
একদম কত?
2700, 2700।
2700। দুই জোড়া কবুতর 2700, রেসিং কবুতর তাও আবার।
হ্যাঁ দুই জোড়া কবুতর 2700। হ্যাঁ রেসিং,
দর্শক কালার যেমন কোয়ালিটি তেমন, খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। তো আশা করি আমার মনের মতন বাচ্চাগুলো হয়েছে। যারা এরকম মিটি মিটি স্বপ্ন দেখতেছেন যে বাচ্চাগুলো নিমু কি নিমু না, অবশ্যই নিয়ে নেবেন, আপনারা উড়াইতেও পারবেন আর দেখতেও খুব সুন্দর ভাই।
কিন্তু এক লাখে নিতে পার, ভাঙ্গে নিলে 1500 টাকা জোড়া।
1500 টাকা করে জোড়া, 5 জোড়া, যে জোড়ায় না 1500 করে লাগবো।
হ্যাঁ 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 1500 করে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেন এক জোড়া দামাসিন কবুতর, কতটা সুন্দর আর মুসলিম কত কোয়ালিটি কত ভালো দেখা যাচ্ছে। নটটা ডাকতেছে অলরেডি, আপনারা দেখতেছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি তো মাদিরে হালকা একটু কানি ডাল আছে, আমরা বুঝার কোনো ক্যাপাসিটি নাই, কানি ডাল আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
ও মাদিটা হালকা একটু আছে, আসলে না বললে আসলে বুঝবো কেমনে ভাই।
হ্যাঁ কিন্তু নরের দামে মাদি ফ্রি।
আচ্ছা, নরের দামে মাদি ফ্রি। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ
এটা ডিম বাচ্চা করছে কিনা?
কোনো ডিম বাচ্চা আমি গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে ঠিক টাকা ফেরত, সর্বোচ্চ 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিব।
হুম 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 হুম
এটার বাচ্চাই আমি কিছুদিন আগে বেচলাম।
হুম
আর জোড়াটা নিলে একদম কোনো দামাদামি না, একদম 2000 টাকা।
জোড়াটা নিলে একদম 2000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ 2000।
আচ্ছা দর্শক, জোড়াটা নিলে 2000 টাকা লাগবো। খুবই সুন্দর এক জোড়া কবুতর, আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই যে দেন মাদিটা, ঠিক আছে, এই যে মাদি আর এই যে নর,
বেডিং চলতেছে।
বিডিং চলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা হলো আরেকটা জোড়া, ওটার পায়ে কিন্তু টেক ছিল না এগুলা, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হলো এই যে নরটা, এটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি।
আর ওটা মাদিটা, এটা হলো অন্য জোড়া, আপনার আগেরটা মনে করেন না, আগেরটা আছে, আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেন জোড়াটা, এটা কি টাল টুল আছে নাকি আবার?
না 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 ফ্রেশ ফ্রেশ,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এটা এটা পুরা কাজল গিয়ারের কবুতর, আর নটটা আরো অ্যাক্টিভ, আমি একটু দেখাই, খুবই সুন্দর।
বেডিং চলতেছে, কাজল ঘেরা কবুতর। হ্যাঁ
ভাই এই প্যাডটা কত টাকা লাগবে আপনি নিতে চাইলে?
এটা চা দাম হচ্ছে 3500, আপনার লাগে 3000, আরো 500 স্যার, একদম 2500, আর কোনো কথা কইেন না।
হুম হুম একদম 2500, একদম ডাইরেক্ট ডিম বাচ্চা রানিং, Stamp guarantee, শিওর আপনি দিয়া দিলেন কিন্তু ভাই।
ডিম স্ট্যাম্প গ্যারান্টি। হ্যাঁ স্ট্যাম্প গ্যারান্টি, শিওর। হ্যাঁ দিয়ে দিলাম, একদম 2500।
একদম কত টাকা লাগবে এটা? 2500 টাকা লাগবে এটা।
হ্যাঁ 2500।
আচ্ছা ভাই, এই জোড়াটা কি? এটা
এটা হচ্ছে কালো কালো বুদাপেস্ট।
কালো বুদাপেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দিয়েছিলাম।
এই যে এটার বাচ্চা দিছিলেন নাকি ভাই? এটার বাচ্চা দিছিলেন ভাই। এটা ডিমে আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ডিম মনে কালকে পরশু ফুটবো।
আচ্ছা, কাল পরশু ফুটবো। আমি একটু তারপর একটু উড়ে দেখাই। এই যে ডিম, এই যে দেন কবুতরটা, এই যে দেন খুবই সুন্দর ডিমটা আমি দেখাই দিলাম। আর এই যে ইয়ে ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
জোড়াটা চাইলে তো মনে করেন 5000, আপনার লাগে 4000, একদম দাম 3500।
একদম একদম 3500।
হ্যাঁ 3500।
এটা নটটা ভাই, এই যে দর্শক এটা নর আর এটা হলো মাদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে ডিমে আছে দেন, এটা কি কবুতর এটা ভাই?
এটা মুরাসেল।
মোরাসেল, ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেন ডিম আছে। আর এটা নরটা ভাইয়া, এটা নর, ওটা মাদি।
হ্যাঁ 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 নর। হ্যাঁ এটা 2500।
জোড়াটা কত টাকা লাগবে ভাই? একদম একদম
আপনার লাগে কোনো দামাদামি না, একদম তো পানির দামে, বাচ্চা দামে দিয়ে দিলাম 2000 টাকা, আর কোনো কথা কই না।
2000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মুরাসেল মুরাসেল।
এটা নটটা ভাইয়া, একদম 2000 টাকা লাগবে। মোরাসেল, মোরাসেল। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ড্রাগনের।
ড্রাগন।
হ্যাঁ মাদি, 6 পরের মাদি, মাদি।
ড্রাগন কি এটা, নর না মাদি? 6 ফোরের মাদি ভাই। আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে ড্রাগন?
এটা চাওয়া দাম হচ্ছে 4000, আপনার লাগে একদম 3500।
হ্যাঁ একদম 3500 টাকা লাগবে ড্রাগন মাদি ভাই, শিওর আপনি দিলেন?
হ্যাঁ একদম 3500। হ্যাঁ ড্রাগন মাদি, শিওর শিওর মাদি।
দর্শক, এই জোড়াটা দেখাবো আমি, ডিমটা আগে দেখাই দিলাম আপনাদেরকে, কারণ খাঁচাটা অনেক ছোট, একদম ছোট। তো আমি দেখাই এখন কবুতরগুলা। এই সেই জোড়া যেটা ডিম দেখাইলাম আমরা, এটা কি কবুতর দাদা আপনার? এটা ব্ল্যাক রেসার এটা, হ্যাঁ রেসিং কবুতর।
রেসার, ব্ল্যাক রেসার। হ্যাঁ ব্ল্যাক রেসার। হ্যাঁ রেসিং।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে ডিম সহ?
এটা চাওয়া দাম আছে 2000, আপনার চ্যানেলে খালি অফার, খালি 1000 একটা নোট, আর কিছু কথা নাই।
মাত্র 1000।
1000 1000 1000 ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার কবুতর এটা,
হুমায়ুনের টাকা ডাবল দেবো।
তাই?
হ্যাঁ
ব্ল্যাক রেসার ডিম সহ 1000 টাকা মাত্র, পাক্কা ভাই?
1000 1000 1000। হ্যাঁ পাক্কা।
দিয়ে দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।